নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, যাতায়াতের জন্য বেশিরভাগ মানুষই রেলের উপরে ভরসা রাখে, কিন্তু ভারতের কোথায় নামহীন রেল স্টেশন আছে? উত্তরটি হলো, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে নামহীন রেল স্টেশনটি অবস্থিত রয়েছে, যা দুটি গ্রাম রায়না ও রায়নগরের সীমানার মধ্যে অবস্থিত। পরের প্রশ্ন, কোন খাবার শীতকালে বদহজমের প্রধান কারণ হয়ে দাঁড়ায়? উত্তরটি হলো, শীতকালে উৎসব অনুষ্ঠান বেশি থাকে এবং ঠান্ডার কারণে শারীরিক কার্যকলাপ কমে যায়, তাই শীতকালে ভাজাভুজি, চর্বিযুক্ত খাবার, প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত মিষ্টি এবং মশলাদার খাবার বেশি খাওয়া বদহজমের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। পরের প্রশ্ন, মহিলা নাকি পুরুষ কারা জীবনে সবথেকে বেশি কান্না করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, গবেষণায় দেখা গেছে যে মহিলারা পুরুষদের তুলনায় জীবনে অনেক বেশি কান্না করে, অর্থাৎ এক বছরের মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাট বার কান্না করে। পরের প্রশ্ন, চিনি ছাড়া লাল চা খেলে শরীরে কী প্রভাব পড়ে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, চিনি ছাড়া লাল চা পান করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং এটি শরীরের উপর অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলে, কারণ এটি ওজন নিয়ন্ত্রণ, হৃদরোগের ঝুঁকি হ্রাস, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, মানসিক চাপ কমা, হজম শক্তি বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। পরের প্রশ্ন, মানসিক চাপ কমানোর সবথেকে স্বাভাবিক প্রক্রিয়া কি? উত্তরটি হলো, মানসিক চাপ কমানোর সবথেকে স্বাভাবিক প্রক্রিয়া হলো কান্না করা, কারণ কান্না মানসিক চাপ কমানোর একটি অত্যন্ত স্বাভাবিক এবং স্বাস্থ্যকর প্রক্রিয়া, যা শরীর থেকে স্ট্রেস হরমোন বের করে, এন্ডোরফিন নিঃসরণ করে এবং প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে মন ও শরীরকে শান্ত ও ভারসাম্যপূর্ণ করতে সাহায্য করে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে পায়ের তলায় তেল মালিশ করলে কি হয়? উত্তরটি হলো, আয়ুর্বেদ ও আধুনিক দুটো দৃষ্টিকোণ থেকেই রাতে ঘুমানোর আগে পায়ের তলায় তেল মালিশ করা খুবই উপকারী, কারণ এর ফলে গভীর ও শান্ত ঘুম হয়, মানসিক চাপ কমে, ক্লান্তি দূর হয়, রক্ত সঞ্চালন বাড়ে এবং পায়ের শুষ্কতা ও ফাটা ভাব কমে। পরের প্রশ্ন, আগ্রার তাজমহল কোন পাথর দিয়ে তৈরি করা হয়েছে? উত্তরটি হলো, আগ্রার তাজমহল প্রধানত রাজস্থানের মাকরানা থেকে আনা সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। তবে তাজমহল নির্মাণে ভারত ও এশিয়া থেকে আনা বিভিন্ন ধরনের মূল্যবান ও অর্ধমূল্যবান পাথরও ব্যবহার করা হয়েছে। পরের প্রশ্ন, কোন রঙের পোশাক পরলে বেশি গরম অনুভূত হয়? উত্তরটি হলো, কালো, গাঢ় নীল, গাঢ় সবুজ, গাঢ় বেগুনি, গাঢ় বাদামি এবং অন্যান্য গাঢ় বা বোল্ড রঙের পোশাক পরলে বেশি গরম অনুভূত হয়, কারণ এই রঙগুলো সূর্যালোকের প্রায় সবটুকু তাপ শোষণ করে নেয় এবং শরীরকে দ্রুত গরম করে তোলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মেয়েরা দেখতে অতি সুন্দর হয়? উত্তরটি হলো, আসাম, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয় এবং সিকিমের মতো উত্তর পূর্ব রাজ্যের মেয়েরা তাদের আকর্ষণীয় চেহারার কারণে দেশের সবচেয়ে সুন্দরী মহিলাদের তালিকার শীর্ষে রয়েছে, কারণ সমতল ভূমিতে রোদ এবং তাপ খুব তীব্র, যার কারণে এখানে বসবাসকারী মানুষের ত্বকে মেলানিনের পরিমাণ বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, কোন পাখি কয়েক মাইল দূর থেকে নিজের খাবার দেখতে পায়? উত্তরটি হলো, ঈগল পাখির দৃষ্টিশক্তি মানুষের চেয়ে কয়েক গুণ বেশি তীক্ষ্ণ, তাই ঈগল পাখি তিন মাইল বা তারও বেশি দূর থেকে নিজের খাবার দেখতে পায়। পরের প্রশ্ন, চিপসের প্যাকেটের মধ্যে চিপসকে টাটকা রাখার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়?
উত্তরটি হলো, চিপসের প্যাকেটে চিপসকে তাজা ও মুচমুচে রাখতে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়, যা অক্সিজেনকে প্রতিস্থাপন করে এবং তেলের জারণ রোধ করে চিপসকে নষ্ট হওয়া থেকে বাঁচায়। পরের প্রশ্ন, শীতের সময় প্রতিদিন গরম জল পান করা কি ভালো? উত্তরটি হলো, শীতকালে প্রতিদিন হালকা গরম জল পান করা খুবই ভালো, কারণ এটি শরীরকে উষ্ণ রাখে, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায়, সর্দি কাশির লক্ষণ উপশম করে। তবে বেশি গরম জল পান করা ক্ষতির কারণ হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে শান্তিপূর্ণ দেশ কাকে বলা হয়? উত্তরটি হলো, আইসল্যান্ডকে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ বলা হয়, যা গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী ধারাবাহিকভাবে এই শীর্ষস্থান দখল করে আসছে, কারণ এখানে অপরাধের হার অত্যন্ত কম, সামাজিক সুরক্ষা ও নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী এবং সামরিক ব্যয় খুবই কম। পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে? উত্তরটি হলো, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে গড়ে প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে, কারণ আলো প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার বেগে ভ্রমণ করে। পরের প্রশ্ন, প্রতিদিন কি খাওয়া শুরু করলে লোহার মতো শক্তিশালী হয়ে উঠবে? উত্তরটি হলো, প্রতিদিন দু কোয়া রসুন আর দুটো খেজুর খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় বাড়ির মালিক কে? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বড়, উঁচু এবং সবচেয়ে ব্যয়বহুল ব্যক্তিগত বাড়ি হলো অ্যান্টিলিয়া, যা একটি সাতাশ তলা বিশিষ্ট ব্যক্তিগত আকাশচুম্বী ভবন এবং মুম্বাইতে ভারতীয় ব্যবসায়ী মুকেশ আম্বানির বাড়ি। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।